আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ৬টি আয়াতে শেফা। ঠিক আছে, পবিত্র কোরআনুল কারিম থেকে পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানি যে কোনো কঠিন রোগীকে পান করালে সেই কঠিন রোগী ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে, তো এই আয়াতে শিফাগুলি কোন সূরার কত নাম্বার আয়াত সব কিছু আমি কোরআন থেকে একদম আপনাদেরকে বলে দিব। 2 নাম্বার হচ্ছে এই আয়াতে শেফা আমি আপনাদেরকে পড়ে এখন শুনিয়ে দিব। আপনারা চাইলে আমার সাথেও এখান থেকে পড়ে শুনে শিখতে পারবেন, অথবা যারা কোরআন পড়তে পারেন আমি কোন সূরার কত নাম্বার আয়াত এটি আমি আপনাদেরকে বলে দিব। চাইলে আপনারা কোরআন থেকে বাহির করে এই 6 জায়গা থেকে বাহির করে দেখে দেখে পরও যদি পানির মধ্যে ফু দিয়ে যত বড় কঠিন রোগ থাকুক না কেন, সেটা যত বড় কঠিন রোগ থাক, ঠিক আছে, আমি কোনো কঠিন রোগের নাম বললাম না, সেটা যে কোনো ধরনের কঠিন রোগ থাকুক না কেন, সেই কঠিন রোগীকে পানির মধ্যে দম করে পরে ফু দিয়ে যদি পানি যদি নির্দিষ্ট সময় আমি যেটা যেভাবে বলবো কোরআন থেকে এইভাবে যদি খাওয়াই দেন, পান করিয়ে দেন, ইনশাল্লাহ এই কঠিন রোগী আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, তো আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি এই আয়াতে শিফার দ্বারা পানি পড়া আপনারা যদি সংগ্রহ যদি আমার কাছ থেকে যদি করতে চান, তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করবেন। এর দুইটা সিস্টেম, একটা হলো আমি এখান থেকে মোবাইল ফোনে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার সাথে শুনে বলে ফু দিবেন, আমি নিয়ম বলে দিলে সেই নিয়ম মতে খাওয়াইতে পারবেন। অথবা যারা বাংলাদেশে বা যে কোনো জায়গায় আছেন, কোরিয়ান সার্ভিসের ঠিকানা দিলে এবং কিছু হাদিয়া খরচ পাঠাইলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেটা এখান থেকে পড়ে আপনাদেরকে কোরিয়ান সার্ভিসে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশা আল্লাহ। ঠিক আছে, তো একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আর যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির করাতে যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব এই 30 পারা কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান। ঠিক আছে? আপনারা জানেন যে আমি কোরআনের বাহিরে কোনো কাজ করি না। আমি যত কাজ করি সব কিছু সরাসরি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে কোনো কাজ করি না। এই জন্য করি না কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সেজন্য কোরআন থেকে আপনি তদবির করলে, আমল করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই সম্ভাবনা নেই। আর কোরআনের আরেক নাম হচ্ছে শিফা, এটার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত রোগ মুক্তির শিফা রেখে দিয়েছেন। ঠিক আছে? তো আসুন আমরা একটু কষ্ট করে ধৈর্যের সাথে সেই ভিডিওগুলি, সেই আয়াতগুলি আমরা এখন শিখে নেই। তো আসুন আমরা এটি কিভাবে আপনারা তৈরি করবেন। প্রথমে আপনারা সুন্দর করে কী করবেন, অজু করবেন। অজু করে পবিত্র হবেন। অজু করে পবিত্র হওয়ার পরে আপনি চাইলে কোরআন শরীফ দেখে দেখে খুলে বাহির করেও পড়তে পারেন, অথবা আপনি যদি চান, যদি মুখস্থ থাকে আপনি মুখস্থও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখে পড়া এবং মুখস্থ পড়া এর মধ্যে আসলে কি নেই, কোনো পার্থক্য নেই। সুতরাং দেখে পড়লেই আপনার ভুল কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সবটা একটু বেশি পাবেন। হ্যাঁ, তো অজু করে পবিত্র হয়ে আপনি একটা গ্লাসের মধ্যে কিংবা বোতলের মধ্যে একটু পানি রাখবেন। ঠিক আছে? রেখে আপনি প্রথমে তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। ঠিক আছে? তিনবার পাঠ করার পরে আপনি যে রোগের জন্য এই পানি পড়াটা তৈরি করতেছেন সেই রোগের কথা খেয়াল করবেন। পারলে নিজেও, যে রোগী সে নিজেও কিন্তু নিজের জন্য পানি পড়া তৈরি করতে পারবে, অথবা অন্য কোনো হুজুর দিয়ে বা কাউকে দিয়ে যদি পানি পড়া তৈরি করা, যে কোরআন পড়তে পারে ভালো বিশুদ্ধভাবে, তাকে দিয়েও কিন্তু তৈরি করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু নিজের জন্য করে নিজেরটা খেয়াল করবেন, কিংবা অন্য কেউ যদি করে যে রোগের জন্য পানি পড়াটা তৈরি করতেছেন, যার জন্য তৈরি করতেছেন, এটা মনে মনে একটু খেয়াল করেন। ঠিক আছে? খেয়াল করে আপনি এখানে এই আয়াতে শিফা এখানে 6টা কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। ঠিক আছে? হয়তো কোনো কোনো দেখা গেছে পুরো আয়াত বা কোনোটা আয়াতের অংশ, যতটুকুন আয়াতে শিফা এই কোরআনুল কারীমের মধ্যে এই ততটুকুনি আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাবো। এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত আমি 6টাই আপনাদেরকে এই শুধু বলে দিব, মানে দেখিয়ে দেওয়ার মতো সম্ভব হবে না, কারণ দেখাইতে গেলে প্রত্যেকটা খুঁজে খুঁজে বাহির করতে গেলে একটু সময়ের প্রয়োজন, সেজন্য শুধু আপনাদেরকে আমি বলে দিব। ঠিক আছে? আমি আপনাদেরকে শুধু আপনারা লেখা রাখবেন একটা কাগজের মধ্যে যে এই এই সূরার এত নাম্বার আয়াত, তাইলে আপনারা নিজেরাই কষ্ট করে বাহির করে নিতে পারবেন। ঠিক আছে? কোনো সমস্যা নেই। ঠিক আছে?
তো আপনারা এই আয়াতে শেফাগুলি আপনারা একবার করে পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনার প্রথম যে আয়াতে শেফা, এটি হচ্ছে আপনার, হ্যাঁ, এটি হচ্ছে সূরাতুত তাওবা, সূরা তাওবার 14 নাম্বার আয়াত। এটি হচ্ছে কোরআন কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুত তাওবা। এই সূরায়ে তাওবার 14 নাম্বার আয়াত। এই প্রথম যেটি তেলাওয়াত করব, এই সূরায়ে তাওবার 14 নাম্বার আয়াত খুঁজলে আপনারা পেয়ে যাবেন। প্রথম আয়াতে শেফা হচ্ছে এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। হ্যাঁ, প্রথমটা হচ্ছে ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি আপনারা, এটি হচ্ছে সূরাতুত তাওবার 14 নম্বর আয়াত, এইভাবে পড়বেন, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার আয়াতটি হচ্ছে আপনার কোরআন কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, আপনার এই সূরার নাম হচ্ছে সূরায়ে ইউনুস। সূরায়ে ইউনুস, এটি সূরা ইউনুসের 57 নাম্বার আয়াত। এটি সূরা ইউনুস এর 57 নাম্বার আয়াত, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার আয়াতটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দ্বিতীয় নাম্বার আয়াতটি হচ্ছে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আবার বলছি, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। হ্যাঁ, এটি হচ্ছে সূরা ইউনুসের 57 নাম্বার আয়াত, ঠিক আছে? 3 নাম্বার আয়াতে শিফা হচ্ছে আপনার কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরাতুন নাহাল। সূরাতুন নাহাল, হ্যাঁ, এই সূরাতুন নাহাল, ঠিক আছে? এই সূরাতুন নাহাল সম্ভবত আপনার 14 নাম্বার পারার মধ্যে রয়েছে, আপনি খুঁজলেই পেয়ে যাবেন, ঠিক আছে? এই সূরাতুন নাহাল, এটি হচ্ছে সূরাতুন নাহাল এর 69 নাম্বার আয়াত। এটি হচ্ছে সূরাতুন নাহাল এর 69 নাম্বার আয়াত। এটা আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। হ্যাঁ, এতটুকু বললে চলবে। আবার বলছি, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। হ্যাঁ, 4 নম্বর আয়াতে শিফা হচ্ছে এটি সূরা বানি ইসরাইল এর 82 নম্বর আয়াত। এটি হচ্ছে সূরা বানি ইসরাইল এর 82 নম্বর আয়াত। ঠিক আছে, আপনারা এইভাবে পড়বেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আবার বলে দিচ্ছি, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হ্যাঁ, 5 নাম্বার হচ্ছে এটি আপনার সূরাতুশ শুআরা। কোরআন শরীফের মধ্যে একটা সূরা রয়েছে সূরাতুশ শুআরা, সূরাতুশ শুআরা। এই সূরাতুশ শুআরা এর 80 নাম্বার আয়াত। ঠিক আছে, এটি হচ্ছে ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আবার বলে দিচ্ছি, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। হ্যাঁ, 6 নাম্বার যে আয়াতে শিফা, এটি হচ্ছে কোরআন শরীফের মধ্যে একটা অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে সূরা হামিম সাজদা, সূরা হামিম সাজদা। হ্যাঁ, এই সূরা হামিম সাজদা এর 44 নাম্বার আয়াত, সূরা হামিম সাজদা এর 44 নাম্বার আয়াত। ঠিক আছে, এই আয়াতটি হচ্ছে কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আবার বলে দিচ্ছি, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হ্যাঁ, আমি এক নজরে আপনাদেরকে একটু বলে দিচ্ছি এই সূরাতুস এই মানে 6টা আয়াতে শিফা কোন কোন জায়গার মধ্যে রয়েছে। প্রথম 1 নাম্বার হচ্ছে যেটি আয়াতে শিফা, এটি হচ্ছে সূরা তাওবার এর 14 নাম্বার আয়াত। 2 নাম্বার হচ্ছে যেটি সেটি হচ্ছে সূরা ইউনুসের 57 নাম্বার আয়াত। 3 নাম্বার যেটি সেটি হচ্ছে সূরা নাহাল এর 69 নাম্বার আয়াত। 4 নাম্বার যেটি সেটি হচ্ছে সূরা বানি ইসরাইল এর 82 নাম্বার আয়াত। 5 নাম্বার যেটি সেটি হচ্ছে সূরাতুশ শুআরা এর 80 নাম্বার আয়াত। ঠিক আছে, 6 নাম্বারে যেটি সেটি হচ্ছে সূরা হামিম সাজদা এর 44 নাম্বার আয়াত। ঠিক আছে, আমি সরাসরি কোরআনের পবিত্র কোরআনুল কারীমের কোন সূরার এই কত নাম্বার আয়াত আয়াতে শেফা, এগুলোকে আল্লাহ তাআলা সমস্ত রোগ মুক্তির জন্য আয়াতে শেফা হিসাবে কি করেছেন, আখ্যায়িত করেছেন ইনশাআল্লাহ। তো আপনি এই আয়াতগুলি একসাথে পড়ে, হ্যাঁ, শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে এক গ্লাস কিংবা এক বোতল পানির মধ্যে আপনি তিনটা কী করে দেবেন, দম করে দেবেন, তিনটা ফু দিয়ে দেবেন এরকমভাবে শো শো শো, তিনটা ফু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। ফু দিয়ে এই পানিটা সেই রোগীকে কমপক্ষে 7 দিন পান করাবেন, সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে পান করাবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ যদি আরও বেশি পান করাইতে পারেন 14 দিন কিংবা 21 দিন, তাহলে আরও ভালো, ঠিক আছে। পান করাবেন এবং এটা এই আপনি পানিটা যখন পড়বেন, পড়া শেষ হয়ে গেলে আপনি যে কোনো মসজিদ অথবা যে কোনো মাদ্রাসা অথবা যে কোনো এতিমখানায় অথবা যে কোনো গরিব দুঃখী অসহায়, হ্যাঁ, মিসকিনদেরকে, অসহায় দরিদ্রদেরকে আপনি কিছু, হ্যাঁ, হাদিয়া দিয়ে দিবেন, কিংবা যে কোনো মসজিদ কিংবা মাদ্রাসায় কিছু আপনি হাদিয়া দিয়ে দিবেন। এটা আল্লাহ তাআলার কাছে নিয়ত করে আল্লাহ তাআলা যে কোরআনের উসিলা করে তাকে যদি সুস্থ করে দেয়, কিছু হাদিয়া দিয়ে দিবেন। আপনি কিছু দান করবেন, আপনার যা সাধ্য হয়, আপনার 10 টাকা সামর্থ্য হইলে 10 টাকা হলেও দিয়ে দিবেন, 20 টাকা সামর্থ্য হলে যার যত সামর্থ্য আছে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যতটুকু সামর্থ্য আছে আপনি দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন এর উসিলা করে আল্লাহ তাআলা তাকে কঠিন রোগীর থেকে, কঠিন বিমারি থেকে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সুস্থতা দান করবে, শিফা দান করবে, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো প্রয়োজনে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা আমার ঠিকানা নিয়ে সাক্ষাৎ আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সকল কঠিন রোগ থেকে সুস্থতা দান করুক, এই কোরআনের ওসিলায় শিফা দান করুক, তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলে আপনাদেরকে সুস্থতা দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি এই 30 পারা কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল দোয়া নিয়ে, যেটি মানুষের উপকার হয়, এরকম তদবির নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।